নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আপনাদের বাড়ির আশেপাশে নিম গাছ তো আছে, কিন্তু আপনারা কি জানেন এই নিম গাছ আপনাদেরকে কি কি উপকার দিয়ে থাকে? এই নিম গাছ থেকে তৈরি একটি হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আজ আমি আলোচনা করব আপনাদের সাথে। কারণ এই ওষুধটি আপনার রক্তে বেড়ে যাওয়া সুগারের মাত্রাকে যেমন কমিয়ে থাকে, তেমনি বিভিন্ন রোগ থেকে আপনাকে দূরে রাখতে সাহায্য করে এবং আপনার শরীরে প্রবেশ করা বিভিন্ন জীবাণু পরজীবী যেমন কৃমি, ব্যাকটেরিয়াকেও মেরে ফেলতে সাহায্য করে এবং সেই সাথে আপনার রক্তে জমে থাকা দূষিত পদার্থ যাকে বলা হয় টক্সিন, সেই টক্সিনকে বার করে দিয়ে আপনার রক্তকে পরিষ্কার করতে সাহায্য করে। আর এই রক্ত পরিষ্কার হলে কি হয়, আপনার শরীরে দেখা দেয়া বিভিন্ন ব্রণ, ফুসকুড়ি, চুলকানি, একজিমা, দাঁত, এই সমস্ত ডিজিজ কন্ডিশনগুলোকে দূরে রাখতে অর্থাৎ তাদেরকে সারিয়ে তুলতে সাহায্য করে থাকে। যদি আপনারা এই নিমের থেকে তৈরি হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে বিস্তারিত জানতে চান, যদি মনে হয় জানাটা খুবই জরুরি, এটা আপনার জন্য খুবই দরকারি একটা ইনফরমেশন হতে পারে, তাহলে অবশ্যই বন্ধুরা আজকে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। কারণ আজ আমি আপনাদেরকে এই ভিডিওতে আলোচনা করব যে এই নিম থেকে তৈরি হোমিওপ্যাথিক ওষুধটি যে ফার্মাকোলজিক্যাল অ্যাকশন সেগুলি কি কি এবং এটিকে কিভাবে ব্যবহার করলে আপনি আপনার শরীরকে সুস্থ সবল রাখতে সক্ষম হবেন। তো বন্ধুরা, এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর আজকে আলোচনা যদি আপনাদেরকে উপকৃত করে থাকে, যদি আজকে আলোচনা আপনাদের ভালো লেগে থাকে, তাহলে বন্ধুরা অবশ্যই একটি লাইক করুন, সেই সঙ্গে কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন। তো চলুন জেনে নেওয়া যাক এই নিম থেকে তৈরি হোমিওপ্যাথিক ওষুধটি কি, কি তার নাম, সেটা জেনে নিই এবং তার সম্পর্কে বিস্তারিত জেনে নেব। তো এই নিম থেকে তৈরি যে হোমিওপ্যাথিক ওষুধ তার নাম হচ্ছে Azadirachta Indica. তো এই Azadirachta Indica হোমিওপ্যাথিক ওষুধটি নিয়ে আজ আলোচনা করব, তবে এটির মাদার টিনচার ফর্মে আমরা ব্যবহারের কথা বলবো। তবে এটি যে ডাইনামিক ফর্মে যে অ্যাকশন করবে সেটা অনেকটাই এই মাদার টিনচারের মতো অ্যাকশন করে থাকে। তো আমরা মূলত মাদার টিনচারটা নিয়েই আলোচনা করব। তো এই Azadirachta Indica মাদার টিনচারটির যে ফার্মাকোলজিক্যাল অ্যাকশন সেগুলো আমরা জেনে নিই এক এক করে। Azadirachta Indica সাধারণত নিম নামে পরিচিত। সাম্প্রতিক বছরগুলিতে বিশ্বব্যাপী বিশেষ খ্যাতি অর্জন করেছে এই Azadirachta Indica তার ঔষধি গুণের কারণে। প্রচুর ঔষধি গুণ এর মধ্যে উপস্থিত থাকে।
এই নিম তার জৈবিকভাবে সক্রিয় যৌগগুলির একটি বিস্তৃত বিন্যাস বর্ণনা করে থাকে, যা রাসায়নিকভাবে কিন্তু খুবই বৈচিত্র্যময়। নিমের বিভিন্ন অংশ থেকে প্রায় 140টির মতো তারও বেশি যৌগ পাওয়া যায়। নিমে রয়েছে কি anti diabetic, antioxidant, antiviral, anti inflammatory বৈশিষ্ট্য। এছাড়া আছে কি antibacterial, antifungal, anti helminthic, anti parasitic, anti cancer, anti HIV, antispasmodic, antipyretic, antidiarrhoeal, immunomodulation, hypolipidemic, antimicrobial, hepatoprotective, gastro প্রতিরক্ষামূলক বিভিন্ন বৈশিষ্ট্য এর মধ্যে উপস্থিত থাকে, যার ফলে এটি বহু ঔষধি গুণে সম্পন্ন একটি ওষুধ। অর্থাৎ নিম অনেকগুলি চিকিৎসামূলক অ্যাপ্লিকেশন সহ একটি বহুমুখী উদ্ভিদ। এটির প্রতিটি থেরাপিউটিক ক্রিয়াকলাপের জন্য দায়ী যৌগগুলি নিম গাছের বিভিন্ন অংশ থেকে বের করা হয়। যেমন হচ্ছে পাতার থেকে যে যৌগগুলি পাওয়া যায় সেগুলি ত্বকের সমস্যা, তারপর হচ্ছে কি অ্যানোরেক্সিয়ার অর্থাৎ যে ক্ষুধামন্দা তার হজমের যে সমস্যা তার চিকিৎসার জন্য খুবই কার্যকরী হয়ে থাকে। এছাড়া নিমের যে ফল, সেই ফলের থেকে যে যৌগগুলো পাওয়া যায় তা ইন্টেস্টাইন এবং ইউরিনারি সমস্যা মোকাবিলা করতে সক্ষম হয়ে থাকে, অর্থাৎ এগুলোকে সারিয়ে তুলতে, সেখানকার সমস্যাগুলোকে সারিয়ে তুলতে সাহায্য করে থাকে। তো বন্ধুরা, এই তো গেল Azadirachta Indica pharmacological action. এবার আমরা জেনে নিই এটির মেডিসিনাল ইউজ কি, অর্থাৎ এটির মধ্যে যে ঔষধি গুণগুলো রয়েছে সেটি কিভাবে ব্যবহৃত হয়ে থাকে। এই Azadirachta Indica যে মাদার টিনচার, তার ডায়াবেটিসের জন্য একটি উপকারী প্রতিকারক হিসেবে বিবেচিত হয়ে থাকে, কারণ এটি ইনসুলিন উৎপাদন প্রক্রিয়াকে প্ররোচিত করে থাকে, করে পর্যাপ্ত পরিমাণে ইনসুলিন তৈরি করে রক্তের সুগারের মাত্রাকে অর্থাৎ শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। অর্থাৎ এক কথা বলতে গেলে এটি ইনসুলিন তৈরি করে, যা ব্লাড সুগারকে কমিয়ে থাকে এবং ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখে। নেক্সট হচ্ছে কি Azadirachta Indica এটির মধ্যে শীতল প্রভাব রয়েছে, যা শরীরের তাপমাত্রা কমিয়ে দিতে সাহায্য করে।
এছাড়া এটির মধ্যে রয়েছে কি অ্যান্টিপাইরেটিক বৈশিষ্ট্য, যার ফলে এটি জ্বরের চিকিৎসার জন্য ভীষণভাবে উপকারী হয়ে থাকে। বিশেষ করে হেপাটোমেগালি, স্প্লিনোমেগালি, অর্থাৎ লিভার বড় হয়ে গেলে, স্প্লিনটা বড় হয়ে গেলে তার কারণে যদি জ্বর হয়ে থাকে, বিশেষ করে ম্যালেরিয়া জ্বর, সেই ক্ষেত্রে এটি এক্সেলেন্ট কাজ করে থাকে। এছাড়া কাশি সহ জ্বরের প্যারক্সিজম যেটি সন্ধ্যায় বৃদ্ধি পায়, এরকম লক্ষণের ক্ষেত্রে এই Azadirachta Indica দারুণভাবে কাজ করে থাকে। নেক্সট হচ্ছে কি এটিতে অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য উপস্থিত থাকায় এটি শরীর থেকে দূষিত পদার্থকে বার করে দিয়ে শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে, আর তার ফলে কি হয়, রক্তকে পরিষ্কার করে থাকে। নেক্সট হচ্ছে Azadirachta Indica mother টিনচারে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য থাকার কারণে এটি ত্বকের বিভিন্ন অবস্থার জন্য, যেমন ব্রণ, এক্সিমা, সোরিয়াসিস, এই সমস্ত কন্ডিশনের জন্য কিন্তু দারুণভাবে ব্যবহৃত হয়ে থাকে এবং সেখানে এক্সেলেন্ট কাজ করে থাকে। এটি ত্বকের ইনফ্লামেশন কমাতে সাহায্য করে এবং ত্বককে পরিষ্কার করতে সাহায্য করে থাকে। অর্থাৎ এক কথায় বলতে গেলে এটি ত্বকের পুষ্টিকর টনিক হিসেবে কাজ করে থাকে। করে কি করে, ত্বককে টোন করতে সাহায্য করে এবং ভিতর থেকে পুষ্টি যোগান দিতে সাহায্য করে। আর সেই সাথে কি করে, এটি একজিমা, খুশকি, ফুসকুড়ি, দাঁত, হাজা এগুলোকে নিরাময় করতে সাহায্য করে। নেক্সট হচ্ছে Azadirachta Indica mother টিনচারটি কি করে, পেট ফাঁপার মতো সমস্যা, বদহজমের মতো সমস্যা, পেটের মধ্যে অস্বস্তির মতো সমস্যাগুলিকে দূর করতে সাহায্য করে। করে কি করে, আরামদায়ক হজম প্রক্রিয়াকে সমর্থন করে হজম প্রক্রিয়াকে উন্নত করতে সাহায্য করে। এছাড়া এটির ল্যাক্সেটিভ বৈশিষ্ট্য থাকায় এটি কোষ্ঠকাঠিন্য নিরাময় করে এবং সেই সাথে ইন্টেস্টাইনে পুষ্টি যোগায়। ফলে কি হয়, পাইলসের মতো রোগ, যেটাকে আমরা বলে থাকি অর্শ বা বলি, এইরকম সমস্যাকেও উপকৃত করতে সাহায্য করে। এবং সেই সাথে এটির মধ্যে অ্যান্টি হেলমেন্থিক বৈশিষ্ট্য থাকায় এটি কি করে, ইন্টেস্টাইনের মধ্যে উপস্থিত কৃমি তাকে দূর করতে সাহায্য করে। নেক্সট হচ্ছে Azadirachta Indica mother টিনচারে উপস্থিত অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যগুলি মাথার ত্বক, অর্থাৎ মাথার যে স্কিন, স্ক্যাল্পের যে স্কিন এবং চুলকে স্বাস্থ্যকর করে তুলতে সাহায্য করে। ফলে এটি মাথার খুশকিকে দূর করে এবং সেই সাথে চুল পড়াকে নিয়ন্ত্রণ করে থাকতে সাহায্য করে থাকে। নেক্সট হচ্ছে Azadirachta Indica mother টিনচারটিতে অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য থাকায় এবং সেই সাথে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য থাকায় এটি সংক্রমণের ঝুঁকিকে কমাতে সাহায্য করে।
এবং সেই সাথে অণুজীবগুলিকে হত্যা করে, মেরে ফেলে। ফেলে কি করে? শরীরের মধ্যে একটা প্রতিরক্ষামূলক বলয় তৈরি করে, করে বাইরের শত্রুর থেকে অর্থাৎ বাইরের থেকে যে সমস্ত পজিটিভ ফ্যাক্টর, পজিটিভ এজেন্ট যারা রোগ তৈরি করে তাদের থেকে দূরে থাকতে সাহায্য করে। অর্থাৎ এক কথা বলতে গেলে এটি আপনার ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে তুলে আপনাকে সুস্থ সবল থাকতে সাহায্য করে। নেক্সট হচ্ছে কি, এটি ব্লাড সার্কুলেশনকে পরিচিত করে, অর্থাৎ ব্লাড সার্কুলেশনকে ভালোভাবে হতে সাহায্য করে, আর সেই সাথে রক্তকে জমাট বাঁধার যে প্রক্রিয়া সেটাকে বাধা দিয়ে থাকে। ফলে এটি হার্ট ডিজিজের জন্য একটি মহৌষধ হিসেবে কাজ করে থাকে। নেক্সট হচ্ছে কি, এটিতে অ্যান্টি ইনফ্লামেটরি বৈশিষ্ট্য থাকা এটি জয়েন্টের ব্যথাকে কমাতে সাহায্য করে। তেমনি জয়েন্টের তৈরি হওয়া ডিজিজ কন্ডিশন যেমন আর্থারাইটিস, গাউট, অস্টিও আর্থারাইটিস এর মতো সমস্যা, আর এই সমস্যার কারণে জয়েন্টগুলোতে যে ইনফ্লামেশন ডেভেলপ হয় তাকে কমাতে সাহায্য করে। নেক্সট হচ্ছে কি, এটিতে অ্যান্টি ক্যান্সারাস বৈশিষ্ট্য থাকা এটি সার্ভাইকাল ক্যান্সারের জন্য দারুণভাবে ব্যবহৃত হয়ে থাকে এবং সেখানে দারুণভাবে কাজ করে থাকে। নেক্সট হচ্ছে কি, এটিতে অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য থাকায় এটি মুখের দুর্গন্ধ, মাড়ির সমস্যাগুলিকে সমাধান করে মুখের স্বাস্থ্যকে উন্নত করতে সাহায্য করে। এছাড়া মুখের ভেতরে তৈরি হওয়া আলসারকে নিরাময় করতে সাহায্য করে থাকে। তো এই গেল হচ্ছে Azadirachta Indica medicinal use. এবার আমরা জেনে নেব এটিকে কিভাবে ব্যবহার করতে হবে। এই Azadirachta Indicaকে 10 ফোঁটা করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে দিনে 3 বার করে কম করে 2 মাস ব্যবহার করতে হবে। তারপর অবস্থা বুঝে ব্যবহারের কথা চিন্তা করতে হবে। তো বন্ধুরা, এতক্ষণ আমরা Azadirachta Indicaর তার ফার্মাকোলজিক্যাল অ্যাকশন এবং তার ঔষধি গুণাবলীগুলো জানলাম এবং সেই সাথে তার ব্যবহারকে জানলাম। এবারে এটি ব্যবহারের ক্ষেত্রে আরেকটা বিশেষ সতর্কতা অবলম্বন করতে হয়, কারণ এটি সবার জন্য কিন্তু সুইটেবল হয় না, তাই সেই বিষয়টাও কিন্তু খেয়াল রাখাটা অত্যন্ত জরুরি। তাই এবার আমরা জেনে নেব এটি কাদের ক্ষেত্রে ব্যবহার করা থেকে দূরে থাকতে হবে। এক হচ্ছে কি, ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে অবশ্যই এটি ব্যবহার করার সময় রক্তে উপস্থিত সুগারের মাত্রাকে পর্যবেক্ষণ করতে হবে, কারণ এটি রক্তে সুগারের মাত্রাকে খুব তাড়াতাড়ি কমিয়ে দিয়ে থাকে, সেই কারণে। নেক্সট হচ্ছে কি, যে সমস্ত ব্যক্তিদের অর্গান ট্রান্সপ্লান্ট হয়েছে, অর্থাৎ অঙ্গ প্রতিস্থাপন করা হয়েছে, সেই সমস্ত ব্যক্তিদের এর ব্যবহারের থেকে দূরে থাকতে হবে, কারণ সেই সমস্ত ব্যক্তিরা যদি এই ওষুধটি ব্যবহার করে তাহলে সেক্ষেত্রে একটা সমস্যা তাদের মধ্যে দেখা যায়, সেটা হচ্ছে কি পেটে একটা জ্বালা অনুভূতি দেখা দিয়ে থাকে। তাই সেই সমস্ত ব্যক্তিদেরকে এই ওষুধটি ব্যবহার করা থেকে দূরে থাকতে হবে। নেক্সট হচ্ছে কি, গর্ভ অবস্থায় এড়িয়ে চলতে হবে, বা যে সমস্ত কাপেলরা তারা বাচ্চা নিতে অর্থাৎ নিতে চাইছে বা নেওয়ার পরিকল্পনা করছে, তারাও কিন্তু এই ওষুধটি থেকে দূরে থাকবেন, কারণ এটি গর্ভনিরোধক হিসেবে কাজ করে থাকে, যার ফলে সেই সময় যদি এইটা ব্যবহার করা হয়ে থাকে তাহলে অনেক কমপ্লিকেশন ডেভেলপ হতে পারে। তাই এরকম অবস্থায় এই Azadirachta Indicaকে ব্যবহার করা থেকে দূরে থাকতে হবে। এছাড়া বর্তমানে অনেকের মধ্যে দেখতে পাচ্ছি যে নিমে অ্যালার্জি আছে, অর্থাৎ সেই রকম ব্যক্তিরা যাদের নিমে অ্যালার্জি আছে সেই সমস্ত ব্যক্তিরা কিন্তু এই ওষুধটি ব্যবহার করা থেকে দূরে থাকবেন। তাহলে বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম Azadirachta Indica সম্পর্কে, আশা করি আপনারা সেটা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকে আলোচনা। যদি আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করে থাকে, আমার কথা যদি ভালো লেগে থাকে, তাহলে বন্ধুরা অবশ্যই একটি লাইক করে দিন এক্ষুনি, এবং সেই সঙ্গে অনেক অনেক করে শেয়ার করুন আর কমেন্ট করুন। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সেই সমস্ত বন্ধুদের বলবো তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তে হ্যানিম্যান, জয়তে হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।